নমস্কার বন্ধুরা, K.C Kitchen সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি আলু বেগুন দিয়ে একটা ভীষণ টেস্টি রেসিপি। এরকম রেসিপি কিন্তু গরম ভাতে কিংবা রুটি পরোটায় সব জিনিসের সাথেই খেতে ভীষণভাবে ভালো লাগে। আর এখন বেগুন তো বাজারে খুবই কচি কচি বেগুন এসেও গেছে। চলো দেখে নিই আমি কিভাবে বানাচ্ছি। দেখো আমি দুটো বেগুন নিয়েছি, সেই বেগুনগুলোকে আমি দেখো এইভাবে ছোট ছোট করে কেটে নিলাম। আর আলুগুলো ডুমো ডুমো করে কেটে নিয়েছি। একটা টমেটোকেও আমি ছোট করে কেটে রেখে নিলাম। এইদিকে একটা কড়াই চড়ে চড়ালাম, কড়াইটা গরম হওয়ার পর তেলটা দিয়ে দিয়েছি। তারপরে কিছুটা বড়ি আমি ভেজে নেব। তোমাদের হাতের কাছে যদি বড়ি থাকে তো বড়িটা অবশ্যই দিও, কেন কি আলু বেগুনের তরকারিতে কিন্তু বড়ি দিলে টেস্টটা ভীষণভাবে বেড়ে যায় আর খেতে ভীষণই ভালো লাগে। আমি এই তরকারিটা কিন্তু স্পেশালি রুটির জন্য বানাচ্ছি। এই রকম তরকারি কিন্তু রুটির সাথে ভীষণই ভালো লাগে খেতে। তারপরে দেখো আমার বড়িগুলো ভাজা হয়ে গেছে। বড়িগুলো ভাজা লাল লাল করে ভেজে উঠিয়ে রেখে দিলাম একটা প্লেটের মধ্যে। এবার তার মধ্যে আরও এক চামচের মতো আমি তেল দিয়ে দিলাম। তেল দিয়ে দেওয়ার পরে দেখো এটাতে আমি কালো জিরেটা ফোড়নটা ব্যবহার করব, কেন কি কালো জিরে ফোড়ন দিলে কিন্তু আলু বেগুনের তরকারির টেস্ট খুবই ভালো হয়। দুটো শুকনো লঙ্কাকে কেটে আমি দিয়ে দিলাম। দিয়ে শুকনো লঙ্কাগুলো ভাজা হয়ে যাবার পর আলুগুলো আমি যেগুলো কেটে রেখেছি সেগুলো আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে দেওয়ার পরে বেশ খানিকক্ষণ একটু নেড়ে চেড়ে নিলাম। তারপরে একটা আমি মূলোকে দিয়েছি। মূলো দিলে কিন্তু আলু বেগুনের তরকারিতে কিন্তু টেস্ট ভীষণভাবে বেড়ে যায়। এরপরে আমি এর মধ্যে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ লো ফ্লেম করে রেখে দেবো, তাহলে আলুটা বা মূলোটা খুব ভালো করে ভাজা হয়ে যাবে আর সেদ্ধটাও হয়ে যাবে। এরপর আমি একটা তেজপাতাকে দু টুকরো করে দিয়ে দিলাম। এবারে আমি পরিমাণ মতো দেখো নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে দেওয়ার পরে বেশ খানিকক্ষণ আরও ভেজে নেব আলুটা। আলুটা কিন্তু সেদ্ধ হতে একটু সময় নেয় আর বেগুনটা খুব সহজেই সেদ্ধ হয়ে যায়, সেই জন্য আমি ঢেকে ঢেকে আলু বা মূলোটাকে সেদ্ধ করে নিচ্ছি। দেখো এরই মাঝখানে আমি এক চামচের মতো হিং দিয়ে দিলাম। তারপরে এই মশলাটা আমি বলে দিই, কিছুটা আদা গ্রেট করে রেখেছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ। এটা আমি একটা বাটিতে গুলে রেখে নিয়েছিলাম, সেই মশলাটা আমি এটার মধ্যে দিয়ে দিলাম। আলু বেগুনের তরকারিটা আমি সম্পূর্ণ নিরামিষ বানাবো। এটা তোমরা নিরামিষ দিনেও বানিয়ে নিতে পারো, দুপুরে কিংবা রাত্রে খেতে ভীষণ অসম্ভব টেস্ট লাগে। তারপরে দেখো ঢাকা দিয়ে আমি রেখে দিলাম বেশ কিছুক্ষণ। তারপরে ঢাকা খুলে দেখো দেখাচ্ছি।
ঢাকা খুলে আমি আলুটা মশলাটা বেশ ভালো করে একটুখানি কষিয়ে নেব। তারপরে একটা টমেটোকে, যে টমেটোটা আমি কেটে রেখেছি সেই টমেটোটা আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে দেখো বেগুনটাও আমি দিয়ে দিলাম। তোমরা যদি চাও তো বেগুনটাওকেও প্রথমে ভেজে তুলে রাখতে পারো, তবে সেক্ষেত্রে কিন্তু তেলটা খুব বেশি পরিমাণ তরকারিতে লাগে। আমি সেই জন্য কম তেলে বানাচ্ছি বলে একবারেই আমি বেগুনটা দিয়ে দিলাম। দিয়ে বেগুনটা দিয়ে দেওয়ার পরে বেশ খানিকক্ষণ এটাকেও কষিয়ে নেব। এটাকে কিন্তু আলু বেগুনটা বেশ খানিকক্ষণ ধরে কিন্তু কষিয়ে নিতে হবে। তোমরা তো আলু বেগুনের তরকারি নানা রকমভাবে বানাও বা খাও, রুটি বা পরোটা বা ভাতের সাথে। এইভাবে একদিন নিরামিষ আলু বেগুনের তরকারি বানিয়ে দেখো, মূলো দিয়ে খেতে ভীষণ টেস্ট লাগে। এরপরে দেখো আমি কিছুটা মটরশুঁটিও এর মধ্যে টেস্ট বাড়ানোর জন্য দিয়ে দিলাম। মটরশুঁটিটা দিয়ে দেওয়ার পরে আরও খানিকক্ষণ ধরে এটাকে আমি কষিয়ে নেব। যে কোনো তরকারি কিন্তু কষানোর উপরেই কিন্তু তরকারির টেস্ট নির্ভর করে। দেখো কষানো হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আমি কিছুটা এর মধ্যে গরম জল দিয়ে দিলাম। গরম জল দিয়ে ঢেকে আমি পাঁচ মিনিটের জন্য রেখে দিলাম। পাঁচ মিনিট পরে দেখো ঢাকা খুলে আমি দেখাচ্ছি তরকারি আলু বা মূলো সবই সেদ্ধ হয়ে গেছে। এই তরকারিটা আমি আগেই বলেছি যে রুটির জন্য বানাচ্ছি, সেই জন্য একটুখানি আলু বা বেগুনটাকে আমি একটু ঘাটা ঘাটা করে দেবো, তাহলে কিন্তু খেতে ভীষণভাবে ভালো লাগবে। দেখো আলুগুলো আমার সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে, খুন্তি দিয়ে একদম কেটে যাচ্ছে। এরপরে দেখো আমি আলুটা তরকারিটা একটু ঘাটা ঘাটা করে নেবার পরে বড়িগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। বড়িগুলো দিয়ে দেওয়ার পরে একটুখানি প্রায় এক দু মিনিটের মতো ঢাকা দিয়ে আমি আরও রেখে দিলাম। তারপরে দেখো ঢাকা খুলে আমি দেখাচ্ছি বড়ি বা সম্পূর্ণরূপে বড়িটাও সেদ্ধ হয়ে গেছে। বড়িটা যেহেতু কলাই ডালের বড়ি, সেই জন্য একটুখানি এক মিনিটের মতো ঢাকা দিয়ে রাখলে কিন্তু বড়িটা ভীষণভাবে নরম হয়ে যায়। আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার ও কমেন্ট অতি অবশ্যই করে দিও। নূতন বন্ধুদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তারপরে দেখো তরকারিটা আমার হয়ে গেছে। নামাবার ঠিক আগে আমি এক চামচের মতো ভাজা মশলা, জিরে, ধনে, শুকনো লঙ্কা রোস্ট করে আমি গুঁড়ো করে রেখেছি, সেই মশলাটা আমি দিয়ে দিলাম এর মধ্যে। আর জিরে ধনের সাথে এক চামচ আমি মৌরিও দিয়েছিলাম।
জিরে, ধনে, মৌরি আর শুকনো লঙ্কা একটা আমি গরম কড়াইয়ে রোস্ট করে আমি ওই গুঁড়ো করে রেখেছি, সেই মশলাটাই আমি দিয়েছি। তারপরে দেখো তরকারিটা আমার হয়ে গেল। গ্যাসটা বন্ধ করে আমি ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে পাঁচ মিনিটের মতো রেখে দিলাম। তারপরে দেখো ঢাকা খুলে দেখাচ্ছি কত সুন্দর আর কত লোভনীয় তরকারিটা হয়েছে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি পরের কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।